ভূত হচ্ছে একটি অতিপ্রাকৃত বিষয়, যার কোনো প্রমাণ নেই, কোনো কিছুই নেই, তবু তাকে বিশ্বাস করতে হয় নানা রকম ঘটনাবলীর মাধ্যমে। শুনলে অবাক হবেন যে এই ভূতের আবার বাচ্চাও আছে এবং সেই বাচ্চাকে নিয়ে আবার বইও লেখা আছে, যে বইটি লিখেছেন মুহাম্মাদ ইবরাহিম, যিনি কিনা কবি সাহেব নামে পরিচিত, এবং তার বইয়ের নাম হচ্ছে ভূতের বাচ্চা জাফর ই বাল। এই যে সেই বইটি প্রকাশিত হয়েছে নতুন বিন্যাস প্রকাশন থেকে। এটার প্রচ্ছদটা খুবই কিউট এবং এটার নামটাও বেশ কিউট। জুলাই আন্দোলন চলাকালীন সময়ে কবি সাহেব ঘোষণা দিয়েছিলেন যে তিনি এই নামে একটি বই আনতে চাচ্ছেন এবং তার পেছনের কারণ আপনাদের সবার জানা। এবং এই বইটা উৎসর্গ করা হয়েছে জাফর ইকবালকে এবং তাকে উৎসর্গ করা হয়েছে এবং কেন উৎসর্গ করা হয়েছে সেটাও লেখা হয়েছে এই বইটির উৎসর্গ পাতায়। বইটি মূলত ছোট গল্পের বই, এখানে স্থান পেয়েছে মোট ৯টি ছোট ছোট গল্প। কবি সাহেবের হয়তো এটাই প্রথম কোনো গল্প সংকলন যেখানে তিনি ওনার ছোট গল্পগুলোকে তিনি একত্রিত করে একটি বই বের করেছেন। মূলত তিনি উপন্যাস লিখতেই ভালোবাসেন এবং মূলত তার গোয়েন্দা সিরিজের জন্যই তিনি বেশ পপুলার। বইটির বিষয়বস্তু নিয়ে বলার মতো সেরকম কিছু নাই, কারণ ৯টি গল্প ৯টি জনরার, কোনোটা স্যাটায়ার, কোনোটা অতিপ্রাকৃতিক, কোনোটা গোয়েন্দা, আরও নানাভাবে নানা জনরা ছিল। ৯টা গল্প পড়েছি, ৯টাই ৯ রকম জনরার মনে হয়েছে। কিছু কিছু জায়গায় অবশ্যই মনে হয়েছে যে আরও ইমপ্রুভ করা যেত, যেরকম গোয়েন্দার যে গল্পটা আছে ওটা বেশি ছোট হয়ে গিয়েছে, আর একটু বড় করে আর একটু ইন্টেন্স হয়তো এটার মধ্যে দেয়া যেত। এর বাইরে অতিপ্রাকৃত যে ঘটনা আছে, পচা মাছের গন্ধ টাইপ একটা গল্প আছে, ওই গল্পটাকে আরো সুন্দর হয়তো করা যেত। মনে হয়েছে খুব তাড়াহুড়া করে শেষ করা। তবে বইটার মধ্যে বইটা পড়ে একটা মজা আছে। আমি বলবো না যে খুবই টপ নচ লেভেলের বই, বা বলবো না যে আপনাকে ক্যাচ করেই রাখবে, তবে আপনার বিরক্তির কারণ হবে না, এতটুকু আমি এনশিওর করতে পারি। বইটা পড়ে আলাদা একটা মজা পাবেন, মাঝে মধ্যে মুচকে হাসবেন, কিছু ক্ষেত্রে হয়তো বা হালকা পাতলা রোমাঞ্চ অনুভব করতে পারবেন বলে আমার কাছে মনে হয়েছে। ১২৭ পৃষ্ঠার পেপার ব্যাকের এই বইটি আপনারা পেয়ে যাবেন যে কোনো বুকশপে। আর এটার কোয়ালিটি সম্পর্কে বলতে হলে অবশ্যই ভালো করছে নতুন বিন্যাস, তবে বইটা হার্ড কভার হলে আরও ভালো হতো। তবে সেক্ষেত্রে হয়তো বা আবার প্রচ্ছদটা যে স্টাইলে করা হয়েছে সেটা ফুটতো না। বইটি আমি সবাইকে সাজেস্ট করবো যে পড়তে পারেন, যাদের কাছে অলরেডি যারা কবি সাহেবের ফ্যান আছেন তাদের কাছে তো বইটা ভালো লাগবে বলে আমি আশাবাদী। এছাড়া যারা এমনিতে পাঠক আছেন তাদের কাছেও বইটা ভালো লাগার মতোই একটা বই। ভালো না লাগলেও খারাপ লাগবে না এবং মনে হবে না যে পয়সা জলে গিয়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।